হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে 4G light on করবেন। ধরেন আপনি এমন একটা জায়গায় গেছেন যেখানে গিয়ে দেখতেছেন আপনার মোবাইলে নেট পাচ্ছে না, তখন আপনি কি করবেন? তার জন্য আপনি প্রথমে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, তার নাম 4G light. 4G light, এই লাইটের মাধ্যমে আপনি সব সমাধান শেষ করতে পারেন। আমি নেট অন করি, দেখেন আমার ই পাইতেছে। আমরা এইটা সমাধান কি, এইটা সমাধান করার জন্য আমরা ফোর্স লাইটে চলে যাব। তো এখানে ঢোকার পর আমরা দেখতে পাবো এখানে লেখা আসবে is easy. এখানে নেক্সট দেব, অ্যালাউ করে দেব, অ্যালাউ করে দেব, অ্যালাউ, অ্যালাউ, নেক্সট, অ্যাকসেপ্ট করে দিয়ে গেট স্টার্টেড নামে অপশনে চাপ দেব। এখানে দুইটা অপশন আসবে, এক 11 ভার্সন আর একটা হলো 11 প্লাস। আপনার যদি ভার্সন 11 হয়ে থাকে, 11 বা 11-র নিচে, তাহলে তো আপনারা 11-তে চাপ মারবেন। এখানে দেখতে পাচ্ছেন সেট প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ বলে একটা অপশন আছে, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে এখানে দেখবেন LTE only, LTE only, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের চালু হয়ে গেল। একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পরে মেবি আমাদের দিয়ে দেবে। ও গাইস, 4G এসে গেছে, দেখছেন 4G। এভাবে আপনারা 4G connect করবেন, দেন এটি যে কোনো জায়গায় এটা কানেক্ট করতে পারবেন, এনি যে কোনো জায়গায়। যেটা হতে পারে আপনারা কোনো জায়গায় গেছেন নেট নাই, সেখানেও পাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটা লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।